আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠের পর্যায় সারণী অধ্যায়ের অষ্টম পর্ব নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম। এটি এই অধ্যায়ের পর্ব ৮। তো ইতোমধ্যেই এই অধ্যায়ের উপরে ৭টি পর্ব আপলোড করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই সেগুলো দেখে নেবে। তো বন্ধুরা, পর্যায় সারণীর কিছু ব্যতিক্রম আছে, সেই ব্যতিক্রমগুলো কি কি আমরা সেই বিষয়গুলো আজকে আলোচনা করব। তো দেখো, তোমাদের বই থেকে এখানে দেখো প্রথমত দেয়া আছে যে পর্যায় সারণীর ব্যতিক্রমের মধ্যে প্রথম ধর্মটাই বলছে এখানে যে হাইড্রোজেনের অবস্থান। তো বন্ধুরা, পর্যায় সারণীতে হাইড্রোজেনের অবস্থান কিন্তু একটি ব্যতিক্রম ধর্মী অবস্থান। কেন একটু খেয়াল করো, আমি কথাগুলো বলতেছি এবং ব্যাখ্যাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মনে রাখবা, পর্যায় সারণীতে হাইড্রোজেন এমন একটা পরমাণু, হাইড্রোজেন এমন একটা পরমাণু যেটি আসলে ম্যাক্সিমাম ক্ষেত্রে অধাতুর মতো আচরণ করে। অধাতু ম্যাক্সিমাম ক্ষেত্রে হাইড্রোজেন কিসের মতো আচরণ করে? হাইড্রোজেন ম্যাক্সিমাম ক্ষেত্রে আচরণ করে অধাতুর মতো। তবে হ্যাঁ, হাইড্রোজেন কিছু ক্ষেত্রে আবার ধাতুর মতো আচরণ করে। আর হাইড্রোজেন কিছু ক্ষেত্রে ধাতুর মতো আচরণ করে বলে হাইড্রোজেনকে পর্যায় সারণীর ১ নম্বর গ্রুপে রাখা হয়েছে। তোমরা মনে রাখবে, পর্যায় সারণীর ১ নম্বর গ্রুপের মৌলগুলো তীব্র ক্ষার ধাতু, অর্থাৎ এরা সবাই ধাতু। ১ নম্বর গ্রুপের মৌল ধাতু, ধাতু হচ্ছে পর্যায় সারণীর গ্রুপ ১, গ্রুপ ২ এবং গ্রুপ ১৩, এই তিনটা গ্রুপের মৌল সবাই ধাতু। এরপরে অধাতু হচ্ছে পর্যায় সারণীতে অধাতু হচ্ছে ১৫ থেকে ১৭ পর্যন্ত, ১৫, ১৬ এবং ১৭, এই তিনটা হচ্ছে বেস্ট অধাতু। আচ্ছা, একেবারে বেস্ট অধাতু হলো ১৭ নম্বর গ্রুপ, একেবারে সবচেয়ে ভালো অধাতু হচ্ছে ১৭ নম্বর গ্রুপ এবং সবচেয়ে ভালো ধাতু হচ্ছে ১ নম্বর গ্রুপ। এই জন্য ১ নম্বর গ্রুপকে বলা হয় তীব্র ক্ষার ধাতু। কোন গ্রুপকে কি বলা হয় এটা নিয়ে আসলে আমি পরবর্তীতে একটা ভিডিও আপলোড করব, তোমরা অবশ্যই সেখানে জানতে পারবে যে আসলে গ্রুপ ভিত্তিক নামগুলো কি কি। ১ নম্বর গ্রুপকে কি নামে বলা হয়, ২ নম্বর গ্রুপকে কি নামে বলা হয়, এরপর ১৫ থেকে ১৮ পর্যন্ত গ্রুপের নাম আছে, এগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব। তো হাইড্রোজেন ম্যাক্সিমাম ক্ষেত্রে অধাতুর মতো আচরণ করে, আর আমরা বললাম বেস্ট অধাতু হচ্ছে ১৭ নম্বর গ্রুপ, তার মানে হাইড্রোজেন পর্যায় সারণীর ১৭ নম্বর গ্রুপে থাকার কথা, কিন্তু হাইড্রোজেন কি আসলে পর্যায় সারণীর ১৭ নম্বর গ্রুপে আছে? তোমরা বলবে যে না, হাইড্রোজেন পর্যায় সারণীর গ্রুপ ১-এ রাখা হয়েছে, গ্রুপ একে রাখা হয়েছে। তো গ্রুপ একে কেন রাখা হলো? গ্রুপ একে রাখার পিছনে যৌক্তিক কারণ হলো হাইড্রোজেনের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি তাহলে আমরা পাবো হলো 1s1। আমরা জানি যে এস অরবিটালে যদি কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে সর্বশেষ ইলেকট্রনটি এস অরবিটালে প্রবেশ করে তাহলে এস অরবিটালে যতটা ইলেকট্রন আছে সেটাই তার গ্রুপ। এটা যদি না বুঝে থাকো, আমি এখন যে কথাটা বললাম এই কথাটা যদি না বুঝে থাকো অবশ্যই আমার পর্ব 7টা আগে দেখে নেবে, কারণ পর্ব 7-এ গ্রুপ তোমার হচ্ছে গ্রুপ এবং পর্যায় নির্ণয় করার নিয়মটা দেয়া আছে। তাহলে হাইড্রোজেন এখান থেকে ইলেকট্রন বিন্যাস থেকে হাইড্রোজেনের গ্রুপ হবে কত? 1, এবং পর্যায় হবে কত, মানে সারি হবে কত? সারি হবে 1, কারণ এখানে একটাই প্রধান কক্ষপথ আছে। তাহলে 1 নম্বর গ্রুপ 1 নম্বর পর্যায়, হ্যাঁ হাইড্রোজেন কিন্তু পর্যায় সারণীর গ্রুপ একেও আছে এবং পর্যায়ও একে আছে। তাহলে হাইড্রোজেন যে অধাতুর মতো আচরণ করতেছে তাহলে তো 17 নম্বর গ্রুপে থাকার কথা। হ্যাঁ, 17 নম্বর গ্রুপে রাখার পক্ষেও অনেক বিজ্ঞানী মতবাদ দেয় এবং 1 নম্বর গ্রুপে রাখার পক্ষেও অনেক বিজ্ঞানী মতবাদ দেন। এই যে তাদের মধ্যে বিজ্ঞানী মহলে এখনো এই বিষয়টা নিয়ে তর্ক বিতর্ক চলতেছে যে আসলে হাইড্রোজেন 1 নম্বর গ্রুপে থাকবে নাকি হাইড্রোজেন 17 নম্বর গ্রুপে থাকবে। তবে হ্যাঁ, পরবর্তীতে হয়তো বা কখনো চেঞ্জ হলেও হতে পারে, সেটা নিয়ে এখনো শিওর বলা যাবে না। তবে হাইড্রোজেনকে গ্রুপ 1-এ রাখা হয়েছে কারণ 1 নম্বর গ্রুপে রাখার পিছনেই যৌক্তিক কারণটা বেশি, এই জন্য হাইড্রোজেনকে গ্রুপ 1-এ রাখা হয়েছে। কিন্তু হাইড্রোজেনকে গ্রুপ 17 নম্বরেও রাখা যায়, কারণ হাইড্রোজেন একটি ম্যাক্সিমাম ক্ষেত্রেই অধাতুর মতো আচরণ করে। হাইড্রোজেন ধাতুর মতো আচরণ করে খুব কম, খুবই কম। আমরা যেমন অল্প কিছু দেখাইতে পারি, যেমন হচ্ছে আমরা বলতে পারি HCl, যদিও HCl একটা সমযোজী যৌগ। আমরা তাহলে আরেকটু অন্য দেখাইতে পারি, তোমার হচ্ছে হাইড্রোজেন আয়োডাইড HI, যদিও এগুলো সমযোজী যৌগ, কিন্তু এক্ষেত্রে আসলে হাইড্রোজেন একটা ক্ষেত্র, আলাদা একটা ক্ষেত্র তৈরি করে। তো বন্ধুরা, হাইড্রোজেন ধাতুর মতো আসলে আচরণ খুবই কম করে, হাইড্রোজেন আসলে অধাতুর মতো আচরণ বেশি করে। এই জন্যই হাইড্রোজেনকে তোমার হচ্ছে অধাতুর মতো আচরণ করা সত্ত্বেও হাইড্রোজেনকে গ্রুপ 1-এ রাখা হয়েছে। মনে রাখবা, হাইড্রোজেন একটা অধাতুর মতো আচরণ করে এটাই বেশি, কিন্তু হাইড্রোজেনকে তবুও 1 নম্বর গ্রুপে রাখা হয়েছে। এর পিছনে যৌক্তিক কারণ শুধু একটাই, এর ইলেকট্রন বিন্যাস। এর ইলেকট্রন বিন্যাস করলে আমরা দেখতে পাই পর্যায় সারণীতে হাইড্রোজেন 1 নম্বর গ্রুপে থাকে। এরপরে দেখো তোমাদের পরবর্তী টপিকটা বলছে হচ্ছে যে ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজ। তো ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজকে পর্যায় সারণীর নিচে রাখা হয়েছে। এগুলো আসলে কেন নিচে রাখা হলো মনে রাখবা, ল্যান্থানাইড সিরিজ হলো 57 থেকে 71 পর্যন্ত, 57 থেকে 71 পর্যন্ত এই মৌলগুলোকে বলা হয় ল্যান্থানাইড সিরিজ, এবং 89 থেকে 89 থেকে 103 পর্যন্ত এগুলোকে বলা হয় অ্যাক্টিনাইড সিরিজ। তাহলে ল্যান্থানাইড সিরিজে এই যে 15টি মৌল এবং অ্যাক্টিনাইড সিরিজের 15টি মৌল, এই 15টা মৌলকে পর্যায় সারণীর নিচে রাখা হয়েছে। কারণ হলো এইগুলো আলাদা কোনো গ্রুপ নাই। এই যে 57 থেকে 71 এরা সবাই 3 নম্বর গ্রুপের মৌল এবং এটা গ্রুপ কিন্তু 3, এটা গ্রুপ। এরপরে 89 থেকে 103 এরাও কিন্তু 3 নম্বর গ্রুপের মৌল। অর্থাৎ ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের এই যে 15 15 30টা মৌল, এদের আলাদা কোনো গ্রুপ নাই, না থাকার কারণে এদের আসলে সবাইকে 3 নম্বর গ্রুপে রাখা হয়েছে। যেহেতু একটা ঘরে এদেরকে অবস্থান দেওয়া সম্ভব নয়, এই জন্য তোমার হচ্ছে 57 থেকে 71 পর্যন্ত এটাকে আলাদা একটা নামকরণ করা হয়েছে, যেটা ল্যান্থানাইড সিরিজ নামে পরিচিত, এবং 89 থেকে 103 পর্যন্ত এটি অ্যাক্টিনাইড সিরিজ নামে পরিচিত। এটা হচ্ছে পর্যায় সারণীর গ্রুপ পর্যায় 6-এ অবস্থিত। আর এই যে এই মৌলগুলো পর্যায় সারণীর 7-এ অবস্থিত, এটা হচ্ছে পর্যায় 7-এ অবস্থিত। তো বন্ধুরা, তোমরা এই ব্যাপারটা কিন্তু বুঝে গিয়েছো, ল্যান্থানাইড সিরিজ এবং অ্যাক্টিনাইড সিরিজকে পর্যায় সারণীর নিচে কেন রাখা হয়েছে। এখানে আসলে তোমাদের বইয়ে আরেকটা টপিক দেওয়া নাই, সেটা হচ্ছে যে হিলিয়ামের অবস্থান। আমরা কিন্তু হিলিয়ামের অবস্থানটাকেও পর্যায় সারণীর ব্যতিক্রম বলতে পারি। আমি এখানে লিখে দিচ্ছি শুধুমাত্র হিলিয়াম। দেখো আমি একটু বুঝিয়ে দিচ্ছি, পর্যায় সারণীতে হিলিয়ামের অবস্থানটাও কিন্তু ব্যতিক্রম। কেন ব্যতিক্রম? কারণ হিলিয়ামের যদি আমরা ইলেকট্রন বিন্যাস করি, দেখো হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে 2, হিলিয়ামের ইলেকট্রন বিন্যাস যদি আমি করি তাহলে 1s2। আমরা জানি যে এসে যে কতটা ইলেকট্রন যায় সেটাই হচ্ছে তার গ্রুপ। তার মানে হিলিয়ামের গ্রুপ হওয়ার কথা 2 এবং পর্যায় সারি হওয়ার কথা হচ্ছে 1। এখন দেখো তো হিলিয়াম কি 2 নম্বর গ্রুপে আছে? তোমরা বলবে যে না, হিলিয়াম আছে হচ্ছে পর্যায় সারণীর গ্রুপ 18-তে। এই যে হিলিয়াম আসলে 2 নম্বর গ্রুপে থাকার কথা, কিন্তু 2 নম্বর গ্রুপে না রেখে হিলিয়ামকে 18 নম্বর গ্রুপে রাখা হলো। এর কারণ কি? মনে রাখবা, হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস। যদিও নিষ্ক্রিয় গ্যাসের শর্তটাও আসলে ফুল ফিল আপ করে না, কারণ নিষ্ক্রিয় গ্যাসের শর্ত হলো যে সকল মৌলের ইলেকট্রন বিন্যাসে অষ্টক পরিপূর্ণ থাকে, অর্থাৎ লাস্ট কক্ষপথে 8টা পরিপূর্ণ থাকে, তারাই হচ্ছে তোমার হচ্ছে 18 নম্বর গ্রুপে থাকবে এবং তারাই নিষ্ক্রিয় গ্যাস। কিন্তু হিলিয়ামের 2টা ইলেকট্রন, তবুও কিন্তু হিলিয়াম নিষ্ক্রিয় গ্যাস। এর কারণ হলো হিলিয়ামের কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ আছে। আমরা যদি 2n² সূত্র থেকে 1 নম্বর কক্ষপথ বের করতে চাই, অর্থাৎ n এর মান যদি 1 বসাই তাহলে আমরা পাবো হচ্ছে 1 এর উপর স্কোয়ার, অর্থাৎ আমরা সম্পূর্ণ মানটা পাবো কত? 2। তার মানে 1 নম্বর কক্ষপথ সর্বোচ্চ 2টা ইলেকট্রন নিতে পারে। আবার দেখো হিলিয়ামের এই যে এখানে 1 নম্বর কক্ষপথে কয়টা ইলেকট্রন আছে? 2টা। তার মানে 1 নম্বর কক্ষপথ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ থাকার কারণে হিলিয়াম আসলে পর্যায় সারণীর গ্রুপ 18-তে আছে, কারণ ইলেকট্রন দ্বারা পরিপূর্ণ মানে তার নতুন করে ইলেকট্রনের প্রতি কোনো আগ্রহ নাই, অর্থাৎ সে ইলেকট্রন ত্যাগও করতে চায় না, গ্রহণও করতে চায় না, যার কারণে হিলিয়াম রাসায়নিকভাবে নিষ্ক্রিয়। কিন্তু হিলিয়াম আসলে পর্যায় সারণীর গ্রুপ 2-এ অবস্থান রাখা যেত, কারণ ইলেকট্রন বিন্যাস থেকে যদি আমরা অবস্থান নির্ণয় করি তাহলে হিলিয়ামের অবস্থান কিন্তু পর্যায় সারণীতে 2-এ হয়। আমি সপ্তম এর আগে অর্থাৎ 7 নম্বর পর্বে এই কথাগুলো বলেছি যে তোমার হচ্ছে ইলেকট্রন বিন্যাসের সাহায্যে কিভাবে পর্যায় সারণীতে অবস্থান নির্ণয় করা যায়। তো বন্ধুরা, আমরা দেখলাম যে হিলিয়াম পর্যায় সারণীর দ্বিতীয় গ্রুপ অর্থাৎ গ্রুপ 2-এ থাকার কথা, কিন্তু তা না রেখে হিলিয়ামকে 18 নম্বর গ্রুপে রাখা হয়েছে। এর কারণ হলো হিলিয়াম একটা নিষ্ক্রিয় গ্যাস, যার কারণে হিলিয়ামকে নিষ্ক্রিয় গ্যাস অর্থাৎ 18 নম্বর গ্রুপের সবাই কিন্তু নিষ্ক্রিয় গ্যাস, তাদের মধ্যে হিলিয়ামকে রাখা হয়েছে, কিন্তু হিলিয়ামকে 2-এ রাখা যেত, অর্থাৎ এটাও কিন্তু একটা পর্যায় সারণীর ব্যতিক্রম। তো বন্ধুরা, এই ছিল তোমাদের পর্যায় সারণীর ব্যতিক্রম ধর্মী। তো এই যে ব্যতিক্রমগুলো তোমরা আসলে বুঝতে পেরেছো কিনা সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমরা এর পরবর্তী পর্ব খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম। এই ব্যাপারটা কিন্তু পর্যায় সারণীর একেবারেই সব থেকে গুরুত্বপূর্ণ টপিক। তাই পরবর্তী পর্ব দেখার তোমাদের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।